হ্যালো বন্ধুরা, welcome back to my Dustu Mistu channel. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে চলে এলাম আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে, আর কেমন লাগলো অবশ্যই বলবে। তো এটা কি ছিল বলো তো? এটা ছিল গণেশ চতুর্থীর দিন থেকে যে গণেশ পূজাটা হয়, তো আমাদের শামুকতলায় সেই গণেশ পূজার দিন পূজা হয়েছে এখানে গণেশ পূজা। তার পরের দিন থেকে ন দিন পর্যন্ত এখানে মানে ভজন কীর্তন ভাগবত পাঠ খুবই জমজমাট হয়, আর আমরা রোজই সেখানে আসি। তো এটা ছিল নয় দিনের দিন, মানে এই দিনই কীর্তন টীর্তন আর কি সব শেষ হয়ে যাবে। তো শুনেছি সবাই নাকি এখানে এসে প্রদীপ জ্বালাতে হবে, তো আমিও এসেছি, আমার দিদি এসেছে, দুষ্টু মিষ্টু সবাই এসেছে। তো দেখো প্রদীপ সলতা এগুলো ধূপকাঠি বাড়ি থেকে নিয়ে এসেছি, এসে এখানে সবাই জ্বালাচ্ছে। তো আমরাও জ্বালাচ্ছিলাম, প্রচুর ভিড় হচ্ছিলো। তারপরে পাশেই আছে হনুমান মন্দির, সেখানেও জ্বালাবো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, অবশ্যই ভালো লাগবে। মানে এত পরিমাণে ভিড় আর জমজমাট হয়েছে, তোমাদের আর কি বলবো। তো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর আর তোমাদের এদিকে এরকম হয় কিনা প্লিজ বলবে।
दुखों को नष्ट कर देते हैं। आए भगवान ने किस किस को किस किस बहाने से तारा है ये सुनते हैं। और
ওইখানে রাখার জায়গা নেই, ওই যে ওইখানে নিয়ে দেয়। এই এই পাশে আসো, এই পাশে আসো, এই নিবা নিবা গেছে ওইখানে।
भगवान ने मीराबाई को किसके बहाने तारे हैं, ध्यान से सुनिएगा। और भगवान ने अर्जुन को किस बहाने तारे हैं वो भी इस भजन में बताएंगे।
हरि हरि हरि।
उसी प्रकार भगवान ने कुब्जा को भी तारा था, आपने सुना होगा, और साथ में द्रौपदी को भी तारा था।
नीलधि ओम नमः शिवाय।
हमको भी तारो, तारा है सारा जमाना, श्याम हमको भी तारो, हमने सुना है बहाना, श्याम हमको भी तारो, मीरा का करके बहाना, श्याम हमको भी तारो, तारा है सारा जमाना, श्याम हमको भी तारो।
তারপর দেখো এটা হচ্ছে হনুমান মন্দির, এখানে এসেও প্রদীপ জ্বালালাম। দেখো সবাই সাইড দিয়ে মন্দিরের চারপাশে প্রদীপ লাগিয়ে দিয়েছে, তো আমিও লাগালাম। এই দেখো খুব সুন্দর লাগছে। আর এত পরিমাণে ভিড় হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা যদি আসতে চাও তো গণেশ চতুর্থীর দিন চলে আসবে, দেখতে পাবে এখানে কত সুন্দর ওর জমজমাট হয় আর কি, এত ভালো লাগে। আর আসলে মানে ভুলেই যাই বাড়ির কথা, এত সুন্দর কীর্তন, মানে সবাই আসে, সন্ধ্যা হলে সবাই চলে আসে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর দেখো এখানে সবাই দাঁড়িয়েছে কি জন্য বলো তো, যারা যারা প্রদীপ নিয়ে এসেছে, তো যে ভাগবত পাঠ করছে উনি বলছেন সবাইকে দাঁড়াতে, যারা যারা প্রদীপ নিয়ে এসেছে। তো যারা যারা নিয়ে এসেছে তারা দাঁড়িয়েছে, আর যারা যারা আনেনি তারা বসে আছে। তো খুবই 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 জমিয়ে জমে উঠেছে কীর্তন। আর আমি কি ভয় পাচ্ছিলাম বলো তো, আমি ভয় পাচ্ছিলাম যে কীর্তনের আওয়াজ, মিউজিক, আমি তো এইসবও ও একটু একটু ব্লগের মধ্যে এসেছে, ভয় পাচ্ছি আবার যে ভিডিওটা পোস্ট করার সময় আবার কপিরাইট দিয়ে দিবে নাকি জানি না, সেটা আমার ভাগ্য। তো এখানে হাসছিলাম কেন, আমার পিছনে একজন এসেছে, তো আমাকে দেখে চিনতে পেরেছে, তো আমাকে ডাকছিল, তাই আমি দেখে হাসছিলাম। আর আমার ভিডিওগুলো কে করছে সেগুলো জানো, আমার বড় মেয়ে। তো আমি তো কীর্তনের তালে ছিলাম, তো ওই একটু একটু যা করেছে আর কি সেটি কি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কীর্তন শুনতে শুনতে তো আমার অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি যেতে যেতে এগারোটা বেজে গেছে। কীর্তন শেষ হওয়ার পরে তারপরে এখানে ফ্রাইড রাইস খাওয়ানো হয়েছে সবাইকে। প্রতিদিন খিচুড়ি, লুচি, পুরি প্রতিদিন এখানে হয়ে থাকে, দুপুরেও রাত্রেও সন্ধ্যাবেলা তিন বেলা দেওয়া হয়।
এত ভালো লাগে বন্ধুরা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমার শরীর খারাপ, মানে আমি বসে থাকতে পারি না বেশিক্ষণ। তোমরা জানোই যে আমার কিডনিতে স্টোন আছে, যার জন্য আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না, কোমর পিঠে ব্যথা, তবুও এসে বসে আছি অনেকক্ষণ থেকে। তো এখানে দেখো আরতি হচ্ছিলো, আর আরতির প্রদীপ এর তাপ সবাই নিচ্ছিল, তো আমিও নিচ্ছিলাম। আর এটা এখানে কি মজার বিষয় বলো তো, কী দিয়ে ফোঁটা দিচ্ছে আমাকে অবশ্যই বলবে। আমার ফোঁটাটা খুব ভালো লেগেছে, দেখো কি সুন্দর লাগছে, সবাইকে এইভাবে ফোঁটা দিচ্ছিল। তো যাই হোক, কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে ভিডিওটা। আর এখানে দেখো কি জমেছে, দেখেছো কীর্তনটা কেমন জমেছে। আর আমি বেশিক্ষণ থাকতে পারিনি, মানে বসেই থাকতে পারছিলাম না। তো যাই হোক বন্ধুরা, টাটা, বাই বাই।